বসন্ত বলে ভাই টাটা তবে যাই যাই, বৈশাখ এসে বলে এসেছি রে। আমি তুমি তাই শুনে পাশাপাশি মনে মনে ভেবে মরি, আহা সে যে একলা রে। সেই শুনে বৈশাখ দেয় জোরে হাঁক ডাক, বলে কভু মিছে কথা কইও না তো, পাশাপাশি বসে থাকো তবু একলাটি ভাবো, আমার কাছেতে এসে চেয়ে দেখো। একলা তো কভু নয়, শুরুতেই আছে পয়, সে কথাটি ভুলে গেলে চলবে? দেখবার চোখ আছে, দেখো খুলে দুনিয়াকে, যেভাবেতে তুমি তাকে দেখবে। পয়লা না একলা, একলা না পয়লা, পয়লা না একলা, একলা না পয়লা, এক্ষণে বুঝে নাও তুমি অতি স্পষ্ট। আর কথা কব না কো, হাতে হাত যদি রাখো, তোমাকেই বলে যাব শুভ নববর্ষ।